Hello আমার ইউটিউব পরিবার, সকলকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমি খুব খুব ভালো না থাকলেও মোটামুটি আছি, আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমি আমার একটা ভয়ানক অভিজ্ঞতার কথা তোমাদেরকে শেয়ার করব। সেটা তোমাদের সাথে না শেয়ার করলে আমি পারছি না, কারণ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে থাকি, কারণ তোমরা আমার ইউটিউব পরিবার না, আমার নিজস্ব পরিবার। ইউটিউবকে আমি নিজের পরিবারের মনে করি, পরিবারের সদস্য মনে করি যারা আমার সাবস্ক্রাইবার। তো কি হয়েছিল, গত শনিবারে আমি যখন লাইভে এসেছিলাম, আমি তো প্রত্যেক শনিবার করে লাইভে আসি আমার চ্যানেল থেকে, Sampa's Lifestyle চ্যানেল থেকে। তো আমার প্রচুর ভালো ভালো মানে অভিজ্ঞতা হয়েছে মানে লাইভে এসে। প্রচুর সাবস্ক্রাইবাররা আছে, আমাকে প্রচণ্ড সাপোর্ট করে আর প্রচুর লাইভটা জয়েন করে, প্রচুর কথোপকথন হয় আমার লাইফস্টাইলের ব্যাপারে। যেহেতু আমার চ্যানেলটাই লাইফস্টাইলের ওপরে, তো আমার লাইফস্টাইল তো শেয়ার করেই থাকি আমি। আমার কোনো কিছু লাইফস্টাইলের ব্যতিক্রম কিছু আমি মানে করি না, বা আমার লাইফস্টাইল থেকে বেরিয়ে গিয়ে এমন কোনো কথা বলি না যে মানুষের খারাপ লাগবে, বা একটা অশ্লীল ভাষা ইউজ করি না। তো আমার লাইভে এসে আমি আমার লাইফস্টাইল সম্পর্কে কথা বলি আর ভালো রেসপন্স পাই। আমার ইউটিউবের পরিবারে যে সমস্ত সাবস্ক্রাইবাররা আছে আমাকে প্রচুর সাপোর্ট করে, প্রচুর সাপোর্টিং ওরা। তো এমন কিছু অভিজ্ঞতা হলো যাকে বলে ভয়ানক অভিজ্ঞতা। আমার লাইফে ফার্স্ট টাইম এরকম মানে লাইভে এসে অভিজ্ঞতা হলো। এতদিন আমি আমার চ্যানেল থেকে লাইভে এসেছি, আমার কোনো সমস্যা হয়নি। বাট গত শনিবারে আমি যখন লাইভে এসেছিলাম, আমার কিছু মানে কিছু বলতে অনেকটাই আমার মানে মেন্টালি ব্যাপারটাকে আঘাত করেছে, মানসিক আঘাত পেয়েছি আমি। যেমন আমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা আছে তারা আমাকে খুব সুন্দর ফিডব্যাক দেয়, তাদের সাথে আমার কথোপকথন হয় প্রত্যেক শনিবারে, কারণ প্রত্যেক শনিবারে সবার ছুটি থাকে, ওই টাইমটা আমি লাইভে আসার চেষ্টা করি। আর সারা সপ্তাহের আমার যত গল্প জমে তাদের সাথে আমি করে আসি। তো তারাও ভালো রেসপন্স করে, তাদের সারা সপ্তাহ কেমন গেল তারাও আমার সাথে শেয়ার করে থাকে। বাট গত শনিবারে আমি যখন লাইভে এসেছি, কিছু ইউটিউবের গেমিং চ্যানেল, কিছু মানে আমি জানি না ঠিক আমি কি বলবো, মানে নিজস্ব ছবি দেওয়া নেই। আমি মনে করি যে কোনো চ্যানেলে বা যে কোনো কিছুর ক্ষেত্রে নিজস্ব ছবি দেওয়াটা ভীষণভাবে দরকার। তো অনেকেই অনেকের চ্যানেলে ছবি দেননি, অনেকে মানে একটা হয়তো পুতুলের ছবি বা কোনো কার্টুনের ছবি দিয়ে এরকম লাইভে এসে প্রচুর খারাপ খারাপ কথা বলেছে, প্রচুর বাজে বাজে কমেন্ট করেছে। তো আমি ওগুলো রিপ্লাই দিয়েছি, কারণ রিপ্লাই না দিলে পরে মানে জাস্ট ভালো লাগছিল না, কারণ আমার তো এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। আর আমি আমার লাইভে এসে যথেষ্ট ভদ্রতা মেনটেন করি, আমার লাইফটাকে কন্টিনিউ করি, কারণ আমার সাবস্ক্রাইবাররাই সেটাই বলবে যে কারণ আমি কী টপিকের উপরে কথা বলি তারা ঠিকঠাক জানে। তো আমি একটা কথাই বলবো যে এইরকম কেন হয়, কোনোদিনও তো মানে আমার ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে কোনোদিনও সমস্যার মধ্যে আমি পড়িনি, কিন্তু আমার এরকম হলো কেন বুঝতে পারছি না। এরকম কি সবার ক্ষেত্রেই হয়ে থাকে আমার জানা নেই। তো যাদের যাদের জানা আছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, কারণ এরকম অভিজ্ঞতা আমার কোনোদিনই হয়নি। এক কথায় যাকে বলে ভয়ানক অভিজ্ঞতা। আর এত মানে থ্রেট টাইপের কথাবার্তা, মানে ইনার কি বোর্ডে গিয়ে সবাই বাজে বাজে মন্তব্য করো কেন, ওয়াই, এটা কিসের জন্য করবে? আমি কি কারো পাকা ধানে মই দিয়ে এসেছি, বা আমি কি কোনো খারাপ বিষয়ে কোনো খারাপ টপিকের উপর আলোচনা করছি? তা তো না। আমি তো রেগুলার লাইফস্টাইলে যেরকম থাকি সেটাই আমি আলোচনা করে থাকি। কিন্তু এরকম কমেন্ট আসলো কেন আমি বুঝে উঠতে পারছি না। যারা যারা জানো অবশ্যই আমাকে জানিও, কারণ আমি ইউটিউবে খুব অল্প সময় হলো এসেছি আর আমার অভিজ্ঞতা খুবই কম। আমার জানার বিষয় যে এই সমস্ত কমেন্ট কি করতে পারে, কারণ অনেকেই দেখেছি লাইভে আসে, আমি অনেকে লাইভ জয়েন করি কিন্তু এরকম কমেন্ট করতে দেখি না, কিন্তু এরকম কমেন্ট কেন করলো? আমি আবার চিন্তা করলাম আমার কি কোনো শত্রু আছে? আমার তো কোনো শত্রুও নেই। আমার যা ইউটিউবে আছে সবাই আমার মিত্র, আমার শত্রু তো কেউ নেই, কেন এরকম করলো? তো আমি দেখেছি অনেক ক্ষেত্রে যখন আমার শর্ট ভিডিওগুলো আপলোড করি, তখন দেখি যে ভালো ভালো কমেন্ট আসে, তার সাথে যখন খারাপ কমেন্টগুলো আসে তখন কিন্তু ওগুলো ইউটিউব নিজে থেকে ওগুলোকে ডিলিট করে দেয়। কিন্তু লাইভে এসে যে এই সমস্ত মন্তব্যগুলো করলো, এই সমস্ত বাজে বাজে কমেন্টগুলো করলো, সেটা কেন হলো আমি বুঝতে পারছি না। আমার মতে এই সমস্ত চ্যানেলগুলোকে বন্ধ করে দেওয়া উচিত। যে সমস্ত চ্যানেলগুলো অন্যান্য চ্যানেলে লাইভে গিয়ে বাজে মন্তব্য করে বসে, বাজে বাজে কমেন্ট করে ফেলে, তাদের চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া উচিত আমার মনে হয়। কারণ প্রত্যেককে এখানে নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করে থাকে, নিজস্ব চ্যানেলে নিজের মতো করে কিছু বলার চেষ্টা করে, কিছু করার চেষ্টা করে। কিন্তু সেখানে যদি মানে এরকম যদি অভিজ্ঞতা হয়, ভুলভাল কমেন্ট, ভুলভাল মন্তব্য করে ফেলে, এগুলো কিন্তু খুব খারাপ লাগে। শুধু আমার ক্ষেত্রে বলছি না, আমার মতো যারা অনেকে ইউটিউব চ্যানেলে করে, তারা বিভিন্ন সময় লাইভে আসে বা বিভিন্ন ব্লগ ভিডিও আপডেট দিয়ে থাকে, তারপরে আবার শর্ট ভিডিও দিয়ে থাকে, সেখানে যে কুমন্তব্যগুলো ওগুলো যেন না করে, আমার মনে হয় ইউটিউবটাকে যারা পরিচালনা করে তাদের উচিত এই ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া, যাতে সবাই একটু ভদ্রতা মেনটেন করে আর একে অপরকে সাপোর্ট করে আর কুরুচিকর মন্তব্য না করে, আর লাইভে এসে একটা বাজে কমেন্ট যেন না করে, এটা দেখা উচিত। শুধু আমার ক্ষেত্রে বলছি না, আমার মতো যারা অনেকে আছে ইউটিউব চ্যানেল করে, তারা লাইভে আসে বা বিভিন্ন blog video, short video upload করে থাকে, তারা যেন মানে নিশ্চিন্তে পোস্টগুলো করতে পারে বা নিশ্চিন্তে লাইভে এসে কথোপকথন করতে পারে। কারণ লাইভে আসাটা তো দরকার ইউটিউবের ক্ষেত্রে, কারণ সাবস্ক্রাইবাররা গোটা সপ্তাহ জুড়ে যে যার চ্যানেলে Short video, vlog video দেখে আসছে, সে ব্যক্তিটা কেমন আছে সেটাও তো দেখার দরকার। অনেকে তো সপ্তাহে 2-3 দিন লাইভে আসে, আমি সপ্তাহে একদিনই আসি শনিবার করে 8টার সময়। কিন্তু এরকম কেন হলো, আমি এই ব্যাপারে তোমাদের কমেন্টস চাই। ফ্রেন্ডস, যারা সাবস্ক্রাইবাররা আছো, যারা আমাকে সাপোর্ট করে থাকো, যারা এই সমস্ত জিনিস চাও না, তারা অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর অবশ্যই নেক্সট লাইভে আমি আশা করব, যারা সাপোর্টিং, যারা কুমন্তব্য করবে না, কু কমেন্ট করবে না, তারা অবশ্যই লাইভটা জয়েন করবে। আর যারা এরকম কমেন্ট করবে তাদেরকে বলবো আপনারা জয়েন করবেন না। এতে যারা চ্যানেল পরিচালনা করে তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হয়, কারণ তারা তো এই সমস্ত ব্যাপারে মানে অভ্যস্ত না, তাদের কাছে এগুলো শকিং। যেমন আমার কাছে আজকে শকিং হয়েছে, কাল অন্য কারোর কাছে শকিং হতে পারে। তো আমি মনে করি এগুলো যেন নেক্সটে না হয়। আর সবাই ভদ্রতা মেনটেন করে চ্যানেলটায় এসো, কমেন্ট করো। আর আমি কিন্তু আবার আগামী শনিবারে লাইভে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাইকে শুভ দুপুর অ্যান্ড টাটা। সবাই ভালো থেকো।